মির্জাগঞ্জের আধ্যাত্মিক সাধক মরহুম ইয়ারউদ্দিন খলিফা সাহেব রহমতুল্লাহ আলাইয়ের পৈতৃক বাড়ি ছিল শরীয়তপুর জেলার নড়িয়া থানার অন্তর্গত রাজনগর গ্রামে। বাবা সরাই খাঁর মেজ ছেলে ছিলেন তিনি। ইয়ারউদ্দিন খাঁ আনুমানিক 1851 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তিনি প্রথমে তার বাবার সান্নিধ্যে আমপাড়া শেখেন এবং কৈশোর জীবনে বাবাকে হারানোর পর নবু দরবেশ নামক এক ব্যক্তির নিকট বিশুদ্ধ কোরআন পড়া শিখেন। বালক ইয়ারউদ্দিন ছিলেন অত্যন্ত সহজ সরল প্রকৃতির। সব সময় যাবতীয় ঝামেলা এড়িয়ে চলতেন তিনি। ছোটবেলা থেকেই ধর্মের পথে নিবেদিত প্রাণ ছিল তার। বালক ইয়ারউদ্দিন ধীরে ধীরে যৌবনে পদার্পণ করেন এবং মায়ের ইচ্ছায় বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার স্ত্রীর নাম ছিল মোসাম্মদ ফাতেমা বেগম। যথাসময়ে তাদের এক পুত্র সন্তান জন্মগ্রহণ করেন এবং নাম রাখা হয় পবন খাঁ। সৃষ্টিকর্তার অপার মহিমায় সবাইকে নিয়ে ভালোই ছিলেন তিনি। একদিন স্ত্রী এবং পুত্র কলেরা আক্রান্ত হয়ে পড়েন। গ্রামে কোনো ডাক্তার কবিরাজ ছিল না, এমনকি শহরে যাওয়ার যোগাযোগ ব্যবস্থাও ছিল না। কলেরা তখন মরণব্যাধি হিসাবে গ্রামের শত শত মানুষের জীবন কেড়ে নিত। একই দিনে হারালেন তিনি তার স্ত্রী এবং পুত্র সন্তানকে। স্ত্রী এবং শিশুপুত্রের মৃত্যুতে ইয়ারউদ্দিন মানসিকভাবে ভেঙে পড়েন। দুটি মৃত্যু শোক তাকে দিশেহারা করে ফেলে। অস্থির চিত্তে স্ত্রী সন্তানের কবরের পাশে কোরআন তিলাওয়াত করতে থাকেন। বৃদ্ধা মা এবং ওস্তাদ নবু দরবেশ দুজনেই সান্ত্বনা দেন এবং পুনরায় বিয়ের কথা বলেন, কিন্তু ইয়ারউদ্দিন সে প্রস্তাব প্রত্যাখ্যান করেন। তিনি নিজ গ্রাম ছেড়ে অন্যত্র কোথাও চলে যাবেন বলে ইচ্ছে পোষণ করেন এবং আনুমানিক 38 বছর বয়সে নিজ গ্রাম ছেড়ে অন্যত্র পা বাড়ান। তিনি ফরিদপুর থেকে ব্যবসায়ীদের নৌকায় চড়ে পটুয়াখালীর মির্জাগঞ্জ থানায় চলে আসেন। মির্জাগঞ্জে এসে শ্রীমন্ত নদীর পাড়ে থাকার জন্য আশ্রয় তৈরি করেন। এভাবেই তার মির্জাগঞ্জে প্রত্যাবর্তন হয়। উপার্জনের জন্য তিনি একটি দর্জির দোকানঘর তৈরি করেন এবং সুচ সুতা দিয়ে টুপি, পাজামা পাঞ্জাবি তৈরি ও বিক্রি শুরু করেন। আস্তে আস্তে কিছু টাকা পয়সা সঞ্চয় করলেন এবং নদীর পাড়ের প্রায় 25% জমি ক্রয় করেন। ক্রয়কৃত জমিতে তিনি থাকার জন্য একটি ঘর এবং একটি দোকানঘর তৈরি করেন, যেখানে তিনি মুদি ব্যবসা শুরু করেন।
কিছুদিনের মধ্যে তিনি একটি ভাঙা নৌকা সংগ্রহ করেন এবং বিভিন্ন স্থানে মুদি মালামাল বিক্রির জন্য যাতায়াত শুরু করেন। ইয়ারউদ্দিনের দোকানের অদূরে ছিল গগন মল্লিকের বাড়ি। ইয়ারউদ্দিনের একমাত্র বিশ্বস্ত সঙ্গী ছিলেন গগন মল্লিক। গগন মল্লিক তার সব কাজের সহযোগী ছিলেন। সততা ছিল খলিফা সাহেব রহমতুল্লাহ আলাইয়ের চরিত্রের ভূষণ। দোকানদারি পেশায় থাকলেও কাউকে ওজনে কম দিতেন না। দোকান খুলে মাথায় টুপি ও কাঁধে রুমাল দিয়ে কোরআন তেলাওয়াত করতেন। তেলাওয়াতের সময় কেউ সওদা নিতে এলে হাতের ইশারায় ক্রেতাকে সওদা মেপে পরিমাণ মতো টাকা রেখে যেতে বলতেন। হুজুরকে কেউ ঠকাতে পারত না। খলিফা সাহেব ছিলেন আল্লাহর দিদারপ্রাপ্ত ওলিয়ে কামেল। একবার বাজার থেকে ফেরার সময় মাঝ নদীতে বসে ঝড়ের তাণ্ডব শুরু হয়। গগন মল্লিক ভয় পেয়ে নৌকা তীরে ভিড়ানোর কথা বলেন। ইয়ারউদ্দিন খলিফা সাহেব বলেন, নৌকা ভিড়ানোর প্রয়োজন নেই, তুমি বৈঠা রেখে অজু করে নামাজ আদায় করো। গগন মল্লিক হুজুরের কথা মতো নামাজ আদায় করলো এবং দেখল নৌকাটি মির্জাগঞ্জ ঘাটে এসে পৌঁছেছে। এহেন ঘটনার পরে খলিফা সাহেবকে গগন মল্লিক প্রশ্ন করতে চাইলে মুচকি হেসে তাকে থামিয়ে দেন এবং বলেন, এ ব্যাপারে আল্লাহ নিশ্চয়ই ভালো জানেন। একবার নওয়াব বাড়ির তিন কর্মচারী খলিফা সাহেবের কাঁঠাল গাছ থেকে একটি বড় পাকা কাঁঠাল চুরি করে। সে রাতেই তারা কাঁঠাল ভাঙে এবং লক্ষ্য করে যে কাঁঠালে মোটেও গল্লা নেই। তারা আফসোস করে এবং হুজুরকে সব খুলে বলে। এরপর হুজুর নিজ হাতে একটি কাঁঠাল তাদের খেতে দেয়। বিসমিল্লাহ বলে কাঁঠাল ভেঙে দেখল কাঁঠালে বড় বড় রসে ভরা গল্লায় পরিপূর্ণ। কর্মচারীরা এর কারণ জানতে চাইলে তিনি বলেন, আল্লাহ ভালো জানেন, এবং কাউকে এ ধরনের ঘটনা বলতে নিষেধ করেন। খলিফা সাহেবের সুফিয়ানায় আকৃষ্ট হয়ে মির্জাগঞ্জের কিংবা পার্শ্ববর্তী এলাকার লোকজন তাকে খুব ভালোবাসতেন, শ্রদ্ধা করতেন। কিন্তু তদানীন্তন সময়ের মির্জাগঞ্জ থানার মেসের উদ্দিন নামের এক দারোগা হুজুরকে ভণ্ড ফকির বলে গালাগাল করে। হুজুর চুপচাপ থাকেন, কিন্তু সেই দিনই দারোগা সাহেবের শরীরে খুব ব্যথা যন্ত্রণা অনুভব হয় এবং সারা রাত ছটফট করে কাটান। একদিন এই দারোগা কিছু কই মাছ থানার মাঝিকে দিয়ে উপহার স্বরূপ হুজুরের জন্য পাঠান। হুজুর মাছগুলোকে নদীতে ছেড়ে দেয়। মাঝির মুখে সব ঘটনা শুনে দারোগা রেগে যায় এবং মাছগুলো ফেরত চাইতে বলে। পুনরায় মাঝিকে দেখে হুজুর কারণ জিজ্ঞেস করলে মাঝি বলে, দারোগা সাহেব মাছ ফেরত চেয়েছেন। হুজুর মুচকি হেসে ঝুড়িটা নিয়ে নদীর ঘাটে যান এবং অবিকল সেই আগের কই মাছগুলো ঝুড়িতে উঠে আসে এবং মাছগুলো ফেরত দেয়।
মাঝির মুখে সব শুনে দারোগা নিজের ভুল বুঝতে পেরে হুজুরের কাছে ক্ষমা চাইলেন এবং দারোগা সৎ পথে ফিরে এলেন। অন্য আরেক ঘটনা। ফজরের নামাজের পর দারোগা মেসের আলী সাহেব মির্জাগঞ্জ থানার সামনে নদীর পাশে বসেছিলেন। হঠাৎ তিনি শ্রীমন্ত নদীর পশ্চিম পাড়ে দূর থেকে একটি আলোর ঝলকানি দেখতে পেলেন। কিছুক্ষণ পর দেখলেন একজন মানুষ মাথায় টুপি, কাঁধে রুমাল, জামা পাজামা পরিহিত খরম পায়ে পানির উপর দিয়ে হেঁটে স্বচ্ছন্দে খলিফা সাহেবের ঘরের দিকে এগিয়ে যাচ্ছেন। দারোগা সাহেব এতে আশ্চর্য হলেন। নদী পারাপারের কোনো নৌকা নেই, অথচ একজন লোক অবলীলাক্রমে হেঁটে হেঁটে নদী পার হয়ে এলেন। তখন তিনি থানা থেকে দৌড়ে এসে দেখলেন যে হযরত ইয়ারউদ্দিন খলিফা সাহেব তার বাসগৃহের সামনে নদীর ঘাটে অজু করছেন। সেখানে হযরত ইয়ারউদ্দিন খলিফা সাহেব রহমতুল্লাহ আলাইহি ছাড়া অন্য কাউকে দেখতে পেলেন না। এতে দারোগা সাহেব বুঝতে পারলেন, এতদিন তিনি যাকে ভুল বুঝেছেন, অবিশ্বাস করেছেন, গালাগাল করেছেন, সেই লোক অসাধারণ কোনো লোক নয়, তিনি অবশ্যই আল্লাহর দিদার প্রাপ্ত। তখন তার মনের মাঝে ভেসে ওঠে মাঝি কর্তৃক কই মাছ ফেরত পাওয়ার কথা। হুজুরের ঐশ্বরিক ক্ষমতা দেখে মেছের আলী বারবার হুজুরের কাছে ক্ষমা প্রার্থনা করতেন। এতে হুজুর বলতেন, মেছের, তুমি আমাকে আর বাঁচতে দিলে না। ইয়ারউদ্দিন খলিফা সাহেব রহমতুল্লাহ আলাইহির মৃত্যুর কিছুদিন পর মেছের আলী দারোগা বেতাগী থানায় বদলি হন। বেতাগী হতে পটুয়াখালী সদরে যাওয়ার পথে সুবিদখালী বাজারে অসুস্থ হলে সেখানে মৃত্যুবরণ করেন এবং জানাজার শেষে সুবিদখালী বাজারের উত্তর পার্শ্বে মসজিদ সংলগ্ন তাকে সমাহিত করা হয়। অলি কামেলদের মোজেজা প্রকাশ পেলে তারা আর এ ধরাধামে বেশি দিন বেঁচে থাকেন না। খলিফা সাহেব রহমতুল্লাহ আলাইহির কারামত প্রকাশ পাওয়ার কিছুদিন পরেই 1921 সালে প্রায় 70 বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সকালবেলা মির্জাগঞ্জের আশেপাশের সর্বত্র তার মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়লে দূর দূরান্ত থেকে মানুষজন ছুটে আসে। থানার দারোগা মেছের উদ্দিন স্থানীয় লোকজনের মাধ্যমে তার দাফন কাফনের ব্যবস্থা করলেন। শ্রীমন্ত নদীর পাড়ে ইয়ারউদ্দিন খলিফা সাহেবের ক্রয়কৃত জমির উপর তাকে সমাহিত করা হয়। পরবর্তীতে স্থানীয় লোকজনের সহায়তায় সেখানে একটি মসজিদ নির্মাণ করা হয়। দারোগা মেসের উদ্দিন আহমেদ ইয়ারউদ্দিন খলিফা সাহেব রহমতুল্লাহ আলাইয়ের সহচর গগন মল্লিককে মসজিদ ও মাজারের পরিচর্যার জন্য অনুরোধ জানালেন। যে সমস্ত মানুষ ইয়ারউদ্দিন খলিফা সাহেবকে খুব ভালোবাসতেন এবং তার জন্য বিভিন্ন খাবার নিয়ে আসতেন, সে সমস্ত মানুষ খলিফার সহচর গগন মল্লিককে খেতে দিতেন।
এরপর দিন দিন সেখানে আয় বাড়তে থাকে, বাড়তে থাকে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা ও অন্যান্য জনকল্যাণমূলক প্রতিষ্ঠানের সংখ্যা। হযরত ইয়ারউদ্দিন খলিফা সাহেব রহমতুল্লাহ আলাইহি তার কৃতকর্মের জন্য মির্জাগঞ্জবাসীর কাছে এখনো অমর হয়ে আছেন, অমর হয়ে থাকবেন, সেই প্রত্যাশাই আমাদের।